Hello friends, welcome back to my channel Priyanka Kar. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। গরমে কিন্তু ভালো কেউই নেই। মাত্র চান করে এলাম, চান করে আসার সঙ্গে সঙ্গে আবার ঘেমে গেছি। এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে। সকালে ব্রেকফাস্ট করে খাইয়ে দিয়ে বরমশাই চলে গেছে অফিসে, ছেলে চলে গেছে স্কুলে। এখন আমি চান করে এলাম, ঘরটা মুছে চান করলাম, চান টান করে এখন যাব পুজো দিতে। তোমরা সঙ্গে থেকো আর সারাদিন ব্লগটি দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটি একটু হলেও ভালো লাগবে। চলো তোমাদের সঙ্গে একটু পরে দেখা হচ্ছে। গঙ্গাধরায় শিবায় গঙ্গাধরায় হরে হরে বলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুজোটা দেওয়া হয়েই গেল। এখন বাজে সাড়ে দশটা। আর আজকে পুজো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ব্যালকনিতে গিয়ে ফুলের গাছগুলোতে জল দিয়ে দিলাম, নয়তো ছেলে আবার স্কুল থেকে এসেই বলবে জল দেবে গাছে। তখন কি হয়, ব্যালকনিতে অনেক রোদ থাকে আর রোদের মধ্যে ও যখন জল দিতে যায় ও পুরো ঘেমে চান করে ফেলে। তাই ভাবলাম আজকে আমি জলটা দিয়ে দিই। তারপরে আবার রুমে চলে এলাম, একটু বিছানাটা গুছিয়ে নেবো। সকালে কিন্তু বিছানা গুছানো হয়নি, আবার এগারোটা পনেরোর মধ্যে ছেলের ছুটি হয়ে যাবে। জানলাও এখনও খোলা হয়নি, সকাল থেকে এতই কাজ ছিল ঘরে, জানলা দরজা কিছুই খোলা হয়নি। শুধু চান করে পুজোটা দিলাম। সকালের টিফিনও করে নিয়েছি, আমি খেয়েও নিয়েছি। টিফিন খেয়ে তারপর চান করেছি। পর্দাগুলো সব ঠিক করে দিলাম। তারপরে একটু রান্নাঘরে চলে এসেছি।
ডাল নিয়ে নিচ্ছি মসুর ডাল। আজকে ভাবলাম আম দিয়ে ডাল করব। কালকেও আম নিয়ে এসেছিলো, আমাকে বলেছিল আম দিয়ে ডাল করতে, কিন্তু কালকে আমি আর আম দিয়ে ডাল করিনি, আমের চাটনি করে ফেলেছিলাম একটা আম দিয়ে, মিষ্টি চাটনি। ও আবার আমের মিষ্টি চাটনিটা খায় না, শুধু টক করলেই ও খাবে। তাই ভাবলাম আজকে আজকে একটু মুসুর ডালের টক করব আম দিয়ে। এইদিকে কিন্তু আমার আবার স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে কাজটা করছি। দেখি স্কুলে যাওয়া পর্যন্ত যদি ডালটা সেদ্ধ হয়ে যায় তবে এসে ফোড়ন দেবো। ডালটা ধুয়ে নিলাম, আর আজকে ফ্রাই প্যানটার মধ্যেই ডালটা বসিয়ে দেবো। ফ্রাই প্যানটাতে ডালটা করলে ডালটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এমনিতে প্রেশার কুকারে ডাল সেদ্ধ কমই করি, যখন ছোলার ডাল বা মুগের ডাল হয় তখনই প্রেশার কুকারে সেদ্ধ করি। এমনিতে আমি সসপ্যানে, ফ্রাই প্যানে, কড়াইয়ে এগুলোতেই ডাল করে নিই। কালকে সন্ধ্যাবেলা আবার ঘরের কিছু জিনিস আনা হয়েছিল, ঘরের রেশন, মাসের রেশন পুরোটা আনা হয়নি, কিছুটা আনা হয়েছে। লবণটা শেষ হয়ে গেছিলো, এদিকে আবার তাড়াহুড়ো করে লবণটাও ঢেলে নিচ্ছি। যখন কাজের দেরি হয় তখন কিন্তু সব দিকেই দেরি হয়ে যায়। এখন আবার কি হচ্ছে, ছেলে যখন ছেলের যখন থেকে মর্নিং স্কুল করে দিয়েছে তখন থেকে রোজেরই আমার রান্নাবান্না সকাল দিকেই হয়ে যায়। সকালে টিফিন করে নিই, টিফিনটা করে তার কিছুক্ষণ পরেই আবার রান্নাটা বসিয়ে দিই, কারণ স্কুল থেকে আসতে আসতে সাড়ে এগারোটা বেজে যায়। তারপর ঘরে এসে এই গরমের মধ্যে আর রান্না করতে ইচ্ছে করে না। চলো ডালটা বসিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আমি এইদিকে ড্রেস তো আগেই পরে রেখেছিলাম, এখন একটু মুখে ক্রিম লাগিয়ে নিলাম। চলে যাব ছেলেকে স্কুল থেকে আনার জন্য। চলো তোমাদের সঙ্গে আবারও কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, আগে স্কুলে যাই, স্কুল থেকে ওকে নিয়ে বাড়ি আসি। চলে এলাম স্কুল থেকে বাড়িতে। বাড়িতে এসে কিন্তু আবার কাজে লেগে গেলাম। ছেলেকে কিছু একটা খেতে দিয়েছি, এদিকে আমি আবার ড্রেসটা চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। ডালটা কিন্তু সেদ্ধ আমার হয়ে গেছিলো, এখন ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আর আজকে আমি টক ডালটা ফোড়ন দিলাম কালো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে। এমনিতে আমি কালো সর্ষেটা খুব কমই দিই, কালো জিরে দিই, কিন্তু আজকে ভাবলাম সর্ষে দেবো। আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, রান্না বান্নার ঝামেলা বেশি করব না, কিন্তু কারণ ঘরে অনেক কাজ পড়ে আছে এখনও। তাই ভাবলাম টক ডাল করব আর বেগুন ভাজা করব। রান্না বান্না করলেই তো শুধু হয় না, রান্না বান্না করার পরও রান্নাঘরে কিন্তু অনেক কাজ থাকে। রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, জলের বোতলগুলো এখনও ভরা হয়নি, জলের বোতল সব খালি পড়ে আছে। চলো ডালটাকে বসিয়ে রাখলাম, এখন একটু রান্নাঘরের কাজগুলো করে নিই। আগে জলের বোতলগুলো সব বেসিনে রেখে দেবো, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে জল ভরতে হবে। আর এগুলো কিন্তু ঘরের কাজ না, এগুলো হচ্ছে প্রতিযোগিতা। রোজের ঘুম থেকে ওঠার পর থেকে প্রতিযোগিতা একটার পর একটা লেগেই থাকে।
একটা শেষ করবে তারপরে একটা শুরু হয়ে যায়। সেলফটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। দু চার দিন হয়ে গেছে সেলফের ওপরটা মোছা হচ্ছিলো না, এমনিই মুছে নিয়েছিলাম, কিন্তু আজকে একটু সাবান লাগিয়ে কাপড়ের মধ্যে তারপর মুছে নিলাম। রান্না করতে করতেই সব কিছু পরিষ্কার করে নেব, নয়তো আবার রান্না করার পরে এগুলো করতে আর একদমই ভালো লাগে না। তাই ভাবলাম এখন থেকেই করা চালু করে দিই। আর তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো এটা কিন্তু কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে গেছে। তারপরে দেখো এদিকে আবার কৌটোগুলো সব মুছে নিয়েছিলাম, মুছে নিয়ে এখন সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। রান্না করার সময় কিন্তু সব কৌটোগুলো এলোমেলো হয়ে যায়, এদিক থেকে ওদিক চলে যায়। এই যে তারপরে আবার আরেকটা প্রতিযোগিতা এখন চালু করছি। ওই প্রতিযোগিতা শেষ হয়ে গেল কৌটোগুলো গুছিয়ে রাখার। এখানে কিন্তু বাসন মাজার প্রতিযোগিতা। বাসন ছিল মোটামুটি বাসন ছিল বেসিনে, সকাল থেকে চা খাওয়ার বাসনগুলো সবই আছে। তারপর আবার টিফিন খাওয়া হচ্ছে, ওই বাসনগুলো এখনও আছে। সব কাজই আজকে পড়েই ছিল ঘরে। সকাল থেকে শুধু ঘর ঝাড়ু মারা, ঘর মোছা, স্নান করে পুজো দিয়েছি, আর কিছুই করা হয়নি। আর আজকে আমার ভিডিও কে করছিল তোমরা জানো? আজকে আমার ছেলে আমার ভিডিও করে দিচ্ছিল। পেছন দিকে কিন্তু ও দাঁড়িয়ে আছে ট্রাইপড নিয়ে। আমি যখন বলছিলাম ভিডিওটা চালু করতে তখন চালু করে দেয়, আবার যখন বলি অফ করে দিতে অফ করে দেয়। সুন্দরভাবে কিন্তু আজকে ভিডিও করে দিয়েছে আমাকে। এদিকে আমি বাসনগুলো কিন্তু সব মেজেই নিচ্ছি। বাসন মাজার আগে আবার বেগুন কেটে রেখেছিলাম, বেগুনে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর বেগুনে যখনই দেখবে নুন হলুদ মাখিয়ে রাখা হয় তখন কিন্তু বেগুনটা ভাজা করার সময় তেলটা একটু কম টানে। আমি বেশিরভাগই বেগুন ভাজা করার আগেই বেগুন অনেকক্ষণ আগে থেকেই কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, বেগুন ভাজা করে নিলাম, করে তারপরে ভাতও বেড়ে নিলাম। এখন বাজে দেড়টা, খাওয়া দাওয়া করে নেব। আর আজকে লাঞ্চে খুব সিম্পল খাবার, আম দিয়ে ডাল আর বেগুন ভাজা ভাত। চলো লাঞ্চটা করেই নিলাম ছেলে আর আমি দুজনে মিলে। ছেলে কিন্তু লাঞ্চ করে আবার চলে গেছে বন্ধুর বাড়িতে খেলতে। বন্ধু ওকে ডেকেছিল খেলার জন্য, ভাত খেয়ে উঠে চলে গেছে খেলতে। আমি আবার এইদিকে সব বাসনগুলো মেজে নিয়েছি, বাসনগুলো মেজে টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। টেবিলটাকে পরিষ্কার করে রেখে এলাম, একবারে কিন্তু হলরুমটা ঝাড়ুও মেরে নিলাম। তারপরে আবার রান্নাঘরে চলে এলাম। এখানে গ্যাসটা এখনও মোছা হয়নি, গ্যাসটা মুছে নেব। গ্যাসটা কিন্তু প্রচুর নোংরা হয়ে যায়, রান্নাবান্না যতই করবে ততই গ্যাস নোংরা হয়, রোজের গ্যাস মুছতেই হবে।
ধুয়ে রাখা বাসনগুলো সব গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে লাস্ট একটা কাজ ছিল, রান্নাঘরটা মুছে নেব। জলের বোতলগুলো সব বেসিনে রেখে দিয়েছি, ওইগুলোও ভরতে হবে। তার আগে কাপড় ধুয়ে নিলাম। কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, সকাল না স্কুল থেকে এসে ভিজিয়ে রেখেছিলাম কাপড়গুলো, এখন ধুয়েই দিলাম। এখন প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে বেজেই গেছে। আজকে চারটা পাঁচটা বেজে গেলো আমার কাজ করতে করতে। এতই কাজ থাকে ঘরে, কাজ কখনো শেষই হতে চায় না। একটা কাজ করতে করতে মনে পড়ে আরেকটা কাজ পড়ে আছে। এই যে এখন মেলে দিলাম কাপড়গুলো। ছেলের ড্রেস, আমার ড্রেস, সবার কিছু কিছু নিয়ে কিন্তু প্রায় এক বালতি কাপড় হয়েই গেছে। এই জানলাটায় মেলে দেবো, আর একটা রুমের ভেতরে আরেকটা জানালা আছে, ওখানেও রশি আছে, ওইখানেও কয়েকটা মেলে দেবো। ব্যালকনিতেও কয়েকটা দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। যেহেতু এখন গরমকাল, কাপড় যখনই মেলে দিই কিছুক্ষণের মধ্যেই কিন্তু কাপড় শুকিয়ে যায়। রোদ না থাকলেও কাপড়গুলো শুকিয়ে যায়। তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে দিও। এখানে আমি একটু নেচে নিলাম, নেচে নেচে কাপড়গুলো মেলে দিলাম। এখন সবার লাস্টে একটাই কাজ আছে, কালকে সন্ধ্যাবেলা বাজার আনা হয়েছিল রেশনগুলো, ভাবলাম একটু কৌটোগুলো সব ধুয়ে রেখেছি, সেই কাজটা আর দেখাতে পারলাম না ভিডিওতে, অনেক কাজ ছিল, সব কিছু দেখাতে গেলে ভিডিও তো অনেক লম্বা হয়ে যায়, এমনিতেও ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। এখন ভাবলাম একটু জিনিসগুলো ঢেলে নিই। এবার একটা বড় ছাতুর প্যাকেট আনতে বলেছিলাম, সবসময় ছোট আনা হয় আর ছোটোটা দু একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। ছাতুটা গরমকালে কিন্তু খেতে ভালো লাগে আর খাওয়াটাও খুব ভালো, তাই আমরা ছাতুটা অনেক বেশি খাই, সবাই খাই ছাতু, কখনো কখনো দু টাইমও খেয়ে নিই। তাই এবার বলেছিলাম বড় একটা ছাতুর প্যাকেট নিয়ে আসতে। ডাল নিয়ে এসেছিলো, তারপর ছোলা আর হলুদের প্যাকেটগুলো এবার সব ছোট ছোট পেয়েছে, বড় একটাও পায়নি, তাই ছোটোগুলো একসঙ্গে অনেকগুলো নিয়ে এসেছে। গোটা জিরে নিয়ে এসেছিলো, তারপর মুসুর ডাল ছিল এখানে, চানার ডালও ছিল, এক প্যাকেট মুড়ি ছিল।
চলো সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর আজকের জন্য ভিডিওটা এর থেকে আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার এখনও অনেক কাজ আছে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করবে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।